kashmir কে বলা হয় দুনিয়ার স্বর্গ, কিন্তু নিয়তির কি খেলা, এমন ভূস্বর্গ হয়ে ওঠে মৃত্যুপুরী। অল্পের জন্য বেঁচে ফিরলাম সতেরো বাংলাদেশি। আসলে পাহাড়ি রাস্তায় ভারী বৃষ্টিপাত, পাহাড় ধস, বড় বড় পাথর যেন ভেঙে পড়ছিল আমাদের গাড়ির সামনে। চারিদিকের রাস্তাও বন্ধ হয়ে গেছে পাহাড় ধসে। এদিকে কলকাতার ট্রেনও মিস করেছি, চারিদিক থেকেই বিপদের আভাস। এখন বিকল্প পথ চেনাব রেল লাইন, এ যেন মেঘের উপর দিয়ে রেল সেতু ও টানেল, আর সেই পথেই হলো বিপত্তি। আমরা সতেরো বাংলাদেশি কিভাবে মৃত্যুর হাত থেকে বেঁচে ফিরলাম সেটাই দেখাবো আজকের ভিডিওতে।
পরে আমরা সবাই এতটা ভয় পেয়ে যাই। এখন তো লোকাল ট্রেনে যাচ্ছি, মহান আল্লাহ তাআলাই জানে সামনে কি হবে। তো আমাদের ট্রেন আসতেছে কাশ্মীরি। দেখুন, এই ট্রেনে যাব বানিহাল, যে নতুন রেল লাইনে আমরা প্রথম যাব। যে অনেক মানুষের স্বপ্ন ছিল যে কাশ্মীরের লোকাল ট্রেন ভ্রমণ করবে, সেটাও কিন্তু পূরণ হয়ে গেল। এই যে এই যে এই যে তবে আসলে আমাদের গাড়ি রিজার্ভ করা ছিল একদম জম্মু পর্যন্ত, যে আজকে রাত আটটার সময় ট্রেন কলকাতা এক্সপ্রেস। এরপর ঘুম থেকে উঠে দেখি প্রচুর বৃষ্টি, তখনই মনের ভিতরে একটা খটকা লাগে যে রাস্তা কি বন্ধ নাকি ক্লিয়ার। এরপরে গাড়ির ড্রাইভার সবাই বলে যে road বন্ধ। তারপরে আমরা সবাই এতটা ভয় পেয়ে যাই। এখন তো লোকাল ট্রেনে যাচ্ছি, মহান আল্লাহ তাআলাই জানে সামনে কি হবে, আমাদের কি বিপদ আছে। যেহেতু এর আগে এরকম বিপদের সম্মুখীন হয়েছিলাম, আপনারা দেখেছিলেন। তো এখন আছে ষোলো জন বাংলাদেশি, যার কারণে আরও ভয় লাগতেছে। যাই হোক, আমরা যাই, আপনাদের টোটাল আপডেটটা আমরা দিব, কোথায় কি হয়, কিভাবে আমরা পৌঁছাবো। ইনশাল্লাহ সবাই দোয়া করবেন।
সত্যি বলতে এটা দিয়ে আমি দ্বিতীয়বারের মতো এমন পরিস্থিতির শিকার হলাম। আসলে প্রকৃতি কখন কোন রূপ নেয় কেউ বলতে পারে না। সকালে ঘুম থেকে উঠেই শুনি kashmir থেকে জম্মু যাওয়ার রাস্তা সব বন্ধ, প্রচুর বৃষ্টিপাতে পাহাড় ধস হয়েছে। কিন্তু কিছুই করা ছিল না আমাদের। আজকেই আমাদের যেতে হবে, কারণ আজকে রাতেই কলকাতার ট্রেন। তবে সব থেকে ভয় লাগছিল সাথে আছে আরও সতেরো বাংলাদেশি, তারা এমন প্রতিকূল পরিবেশ আগে কখনো ফেস করেনি। যাই হোক, এরপর আমরা লোকাল ট্রেনে চলে আসি বানিহাল। সেখান থেকে আমরা গাড়ি রিজার্ভ করি জম্মু যাওয়ার জন্য। যাওয়ার পথেই অনেক জায়গায় পাহাড় ধস দেখছিলাম। সবার ভিতরে একটা ভয় কাজ করছিল, কারণ এমন ভয়ানক পাহাড়ি রাস্তায় কখন কি হয় বলা মুশকিল। তবে আপনারা কখনো এমন পরিস্থিতিতে যাবেন না, প্রয়োজন হলে একটি দিন বেশি থেকে যাবেন। আমাদের ড্রাইভারটি ছিল প্রচণ্ড সাহসী। সে যদি আমাদের জম্মু পৌঁছে দিতে পারে তবেই আমরা তাকে টাকা দিব, আর যদি না পারে তাহলে দিব না। এরপর বিশাল একটা শব্দ শুনতে পাই। সামনে যেতেই দেখি বিশাল বড় পাহাড় ধসে রাস্তা বন্ধ হয়ে গেছে, কোনোভাবেই সামনে যাওয়া সম্ভব নয়। সত্যি বলতে এমন পরিস্থিতিতে আমাদের আসা মোটেও সঠিক সিদ্ধান্ত ছিল না। যারা এমন পরিস্থিতির শিকার হয় একমাত্র তারাই বোঝে। যাই হোক, এরপর আমরা আবার বানিহাল রেল স্টেশনে চলে আসি। সেখান থেকে আবার অন্য ট্রেন ধরি নতুন রুটে। এটি মূলত বানিহাল থেকে সাঙ্গালদান পর্যন্ত যাবে, তবে খুব দ্রুতই জম্মু থেকে শ্রীনগর পর্যন্ত এই রুট সম্পূর্ণ হবে।
তখন সরাসরি আমরা ট্রেনেই জম্মু যেতে পারবো। তখন ভ্রমণ পিপাসুরাও কলকাতা থেকে সরাসরি কাশ্মীরের শ্রীনগরে আসতে পারবে। এরপর রওনা হয় নতুন রুটে, যা আমার একদমই অপরিচিত। আসলে এই লাইনগুলো একদমই পাহাড় কেটে করা, তাই প্রচুর টানেল পার হতে হবে। তবে সত্যি বলতে এটি ভারতের জন্য বিশাল একটি চ্যালেঞ্জিং ছিল। এমন পাহাড়ি রেল লাইন করে গোটা পৃথিবীকে চমকে দিয়েছে। সেই সাথে এটি ভারতের ট্যুরিজমকেও উচ্চতায় নিয়ে যাবে। পাহাড়ের উপরে রেল স্টেশন, সাথে প্রচুর বৃষ্টিপাত, মনে হচ্ছিল আমরা মেঘের উপরে আছি, আর ট্রেনও চলছে মেঘ পাহাড়ের মধ্য দিয়ে। এরপর আমরা পৌঁছে যাই সাঙ্গালদান স্টেশনে।
এই জায়গা ফাঁকা হয়ে আবার টানেল।
এরকম এর আগে কখনো দেখছেন?
না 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 না, অদ্ভুত জিনিস, অদ্ভুত অদ্ভুত।
আর এই অভিজ্ঞতা কেমন লাগছে?
এরকম
যাক, আমরা আসলে
এই জাস্ট এই টানেলটা বাদ দিয়ে এই জায়গায় স্টেশন, পরে আবার টানেল।
আবার টানেল, মানে পাহাড়ের উপরে স্টেশন, যেটার নাম হচ্ছে খাড়ি। তো আমরা এখন সান্দালদানে পৌঁছালাম। আমাদের গাড়ি এখানে এখন এক হাজার রুপি করে ভাড়া পার পার্সন, ষোলো জনে ষোলো হাজার। এই যে দেখুন কি বৃষ্টি, তো অনেক মানুষ এরকম, মানে কোনো গাড়ি পায় নাই, কিভাবে যাবে, কোথায় থাকবে, কোনো ঠিকানা নেই। দেখ আমরা দেখি কত দূর যেতে পারি।
গাড়ি ঠিক করতে করতে রাত হয়ে যায়। তখনও বুঝছিলাম না যাওয়াটা ঠিক হবে নাকি ভুল হবে। তবে আমাদের একটাই লক্ষ্য ছিল, যেভাবে হোক জম্মু যেতে হবে, আর সেটা আজকেই। সাঙ্গালদান থেকে জম্মু যাওয়ার দুইটা রুট, একটি রামবান হয়ে জম্মু মেইন রোড, আর একটি রেইসি হয়ে কাটরা ভয়ানক সরু পাহাড়ি রাস্তা। তবে রামবানে প্রচুর পাহাড় ধস হওয়ার কারণে আমাদেরকে এই ভয়ানক পাহাড়ি রাস্তা হয়েই যেতে হবে। সত্যি এমন পাহাড়ি পাথরের রাস্তা যেখানে আগে কখনো আসেনি। বর্তমানে আমরা আছি ছয় হাজার ফিটেরও ওপরে, নির্জন পাহাড়ি রাস্তায়। সবার ভিতরে একটা ভীতিকর পরিবেশ কাজ করছিল। গাড়ির সামনে দেখি বিশাল বড় পাথর পড়ে আছে, জানি না কখন কিভাবে হয়েছে। সবাই মিলে পাথর সরিয়ে আমাদের গাড়ি আবারও চলা শুরু করে। একটু সামনে যেতেই চেকপোস্ট কাশ্মীরের আর্মিদের। আমরা বাংলাদেশি বলে আর্মিরা ছেড়ে দেয় এবং বলে সাবধানে যেতে, সামনে নাকি পাহাড় ধস হওয়ার সম্ভাবনা আছে। তবে এখানকার ড্রাইভাররা খুবই সাহসী, সাথে দক্ষ। তারা এমন রাস্তায় গাড়ি চালাতে বেশ পটু এবং এই গাড়িগুলো অনেক শক্তিশালী। তবে রাতের অন্ধকারে আমরা কতটা উপরে আছি বোঝা যাচ্ছিল না, কিন্তু এটা অনুভব করছিলাম গাড়ি শুধু উপরের দিকে উঠছিল, সেটা হতে পারে দশ হাজার ফিটেরও বেশি। এবং এই রাস্তাগুলো মাটি ও পাথরের, তাই গাড়িও খুব ধীরে চলছিল। এভাবে যেতে যেতে রাত বারোটার দিকে বেকট শব্দ হয়, সবাই চিৎকার করে, সাথে সাথে গাড়ি থেমে যায়। মূলত সামনে বিশাল এক পাহাড় ধস, বড় বড় পাথর ভেঙে পড়ছে আমাদের গাড়ির সামনে। সবাই এতটাই ভয় পেয়ে গেছিল যে কেউ গাড়ি থেকেও নামেনি। এরপর গাড়ির ড্রাইভার জেসিবির কর্তৃপক্ষকে কল করলে তারা বলে সকালে ছাড়া আসা সম্ভব নয়, তাই সারা রাত পাহাড়ি রাস্তায় আমাদের থাকতে হবে।
Good morning. আমরা কাল রাত বারোটার সময় আটকা পড়ে গেছিলাম এই রাস্তায়।
এই যে দেখুন, কাল রাতে সেই জায়গায় আটকা পড়েছিলাম, সারা রাত এখানে ঘুমাইছে প্রতিটা মানুষ।
সত্যি বলতে এমন সরু পাহাড়ি রাস্তা কতটাই নিরাপদ ছিল আমাদের জন্য। এই পাহাড় ধস আমাদের গাড়ির উপরেও হতে পারত, কিন্তু আল্লাহর অশেষ মেহেরবানিতে আমরা অনেক জায়গা থেকেই বেঁচে গেছি। বিভিন্ন গন্তব্য থেকে আসা মানুষগুলো চোখে মুখে ভয়ের ছাপ, কখন আমরা পৌঁছাবো জম্মু। এরপর সকাল নয়টার দিকে জেসিবি আসে। আমরা এমন দুর্গম পাহাড়ে আটকা ছিলাম যেখানে আসতেও অনেক সময়ের প্রয়োজন। যাই হোক, জেসিবি এসে খুব দ্রুত রাস্তা ক্লিয়ার করে দেয়। এখনও আমাদের যেতে হবে প্রায় আশি কিলোমিটার পাহাড়ি রাস্তা, এরপরই জম্মু। এরপর আবারও রওনা হই। তবে সকালে এমন সরু রাস্তা দেখে আর পাশে এত নিচু ঢাল দেখে সবাই তো অবাক, তাহলে রাতে কতই না রিক্সে আমরা এসেছি। তবে এই অঞ্চলটা অনেক সুন্দর। এটি মূলত রেইসি জেলা। এই জেলার বিখ্যাত শহর কাটরা, আর পাশ দিয়ে চলে গেছে বিখ্যাত নদী চেনাব। আর এই চেনাব নদীর উপরেই গড়ে উঠেছে চেনাব রেল সেতু, যেটি আইফেল টাওয়ারের থেকে উঁচা। এরপর হঠাৎই ড্রাইভার বলে উঠলো, ওই যে দেখা যায় ওটাই চেনাব রেল সেতু। আমরা দেখে তো অবাক, কি বিশাল সেতু পাহাড়ের উপরে। তবে বিপদে পড়ে এমন রাস্তায় আসা আর সেই সুবাদেই নতুন রেল ভ্রমণ, এমন ভয়ানক পাহাড়ি রাস্তা, প্রতিকূল পরিবেশ, ভারী বৃষ্টিপাত, পাহাড় ধসের সাক্ষী হলাম, যা সারা জীবন আমাদের মনে থাকবে। আসলে ভ্রমণ থেকে অনেক কিছুই শেখা যায়, অনেক কিছুই জানা যায়, প্রকৃতির ভয়ানক রূপ বোঝা যায়। যাই হোক, অবশেষে আমরা পৌঁছে যাই জম্মু। হাজার বাধা বিপত্তি পেরিয়ে অন্ধকার কাটিয়ে স্টেশনে পৌঁছালাম। এর থেকে শান্তি যেন আর কিছুই নেই। এরপর সবাইকে বিদায় জানালাম, কারণ আমার নেক্সট গন্তব্য অন্য কোনো প্রদেশ। আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন নেক্সট কোথায় যাওয়া যায়। আর সবাইকে অনেক অনেক ভালোবাসা, আপনাদের দোয়ায় আমরা ভালোভাবে ফিরেছি। যাই হোক, দেখা হবে নেক্সট কোনো ব্লগে।